বাংলাদেশে ইসলামী শরিয়া বাস্তবায়নের সম্ভাবনা আসলে কতটুকু? ব্রিটিশ শাসন আমলেও মুসলমানদের পারিবারিক ক্ষেত্রে শরিয়ার আইন বহল ছিল, পার্সোনাল মুসলিম ল হিসেবে, যা এখনও কিন্তু রয়েছে। ধর্মীয় জনমতভিত্তিক একটা পটভূমি রয়েছে। বাংলাদেশে নব্বই পার্সেন্টের বেশি মুসলিম বসবাস করে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে এই ধরনের ম্যাক্সিমাম মুসলিমই কিন্তু এটা পছন্দ করে। নামাজ, রোজা, হালাল হারামের প্রতি অধিকাংশ মানুষের আত্মিক শ্রদ্ধাবোধ রয়েছে, যদিও অনেক সময় সেটা পালন করতে পারে না, কিন্তু এই হালাল হারাম এবং ইসলামী শরিয়া আইনের প্রতি প্রত্যেকটা মানুষের একটা ধর্মীয় চেতনা এবং শ্রদ্ধাবোধ কাজ করে। ঐতিহাসিক এবং সাংস্কৃতিক একটা প্রেক্ষাপট আছে। বাংলাদেশ ভৌগোলিক এলাকা বহু শতাব্দী ধরে ইসলামী সংস্কৃতি ও শরিয়া ভিত্তিক মূল্যবোধ দ্বারা প্রভাবিত হয়ে আসছে। তেরোশো শতক থেকে ইসলামের মুজাহিদ, দায়ী, সুফি এবং অলিদের দাওয়ার মাধ্যমে, দাওয়াতি কার্যক্রমের মাধ্যমে এখানকার মানুষের মাঝে ইসলাম অনেক বেশি প্রভাব বিস্তার করে এসেছে এবং মানুষ ইসলাম পালন করতে, ইসলাম ফলো করতে অনেক বেশি আগ্রহী। ইসলাম এখানে কেবল ধর্ম নয়, বরং সংস্কৃতি, বিচার, শিক্ষা ও অর্থনৈতিক নীতির ভিত্তি হয়ে উঠেছে। প্রিয় উপস্থিতি, শরিয়া ভিত্তিক অর্থব্যবস্থার বর্তমান সময়ে আমাদের অনেক প্রচার এবং প্রসার হয়েছে। বাংলাদেশে বর্তমান দশটার বেশি ইসলামী ব্যাংকিং ব্যবস্থা রয়েছে, শতাধিক ইসলামী শাখা, হালাল ইনভেস্টমেন্ট, ইসলামী মাইক্রোফাইন্যান্স, তাকাফুল, ইসলামী বিমা, এরকম বিভিন্ন ব্যবস্থাপনা রয়েছে। তাহলে ইসলামী অর্থনীতির দিকে যদি আমরা তাকাই, তাহলে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা ইসলামী অর্থনীতির চমৎকার বেসমেন্ট অলরেডি তৈরি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, তোমরা ব্যবসাকে আল্লাহ রাব্বুল আলামিন বাই তথা বেচা কিনা, ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। প্রিয় উপস্থিতি, একজন সচেতন মুসলিম এবং মমিন হিসাবে আমাদের সবসময় যে সুদী লেনদেন কার্যক্রম, ব্যাংকিং ব্যবস্থা রয়েছে, সেখান থেকে পরিহার করা উচিত। এবং এই সচেতনতা থেকেই কিন্তু আজকে বাংলাদেশ প্রেক্ষাপটে শরিয়া ভিত্তিক ইসলামিক ব্যাংকিং ব্যবস্থার সৃষ্টি হয়েছে। যদিও আমাদের এই ইসলামিক ব্যাংকিং বা শরিয়া ভিত্তিক ব্যাংকিং ব্যবস্থার ব্যাপারে অনেক ফতোয়া রয়েছে, অনেক আলোচনা সমালোচনা রয়েছে, কিন্তু বাংলাদেশের বাংলাদেশ ব্যাংকিং সিস্টেম নীতি, ল, আইন মেনে করতে গেলে কিছু সমস্যা থাকবে। কিন্তু যারা সরাসরি ঘোষণা দিয়ে সুদভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা পরিচালনা বা পরিচালিত হয় বা পরিচালনা করে, সেই সমস্ত ব্যাংকিং সিস্টেম থেকে অবশ্যই যারা শরিয়া ভিত্তিক ইসলামিক ব্যাংকিং পরিচালিত হয়, তারা তো তাদের থেকে নিঃসন্দেহে ভালো। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন জাবিরিন ক্বালা লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুআকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা হুম সাওয়াউন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যেটা সহিহ মুসলিমের ভিতরে এসেছে, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সমস্ত ব্যক্তিদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের লানত যে ব্যক্তি সুদ খায় এবং সুদ দেয়, সুদদাতা এবং গ্রহীতা, এবং এই সুদদাতা গ্রহীতার ভিতরে যারা সাক্ষ্য থাকে সেই সমস্ত ব্যক্তিরাও আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে লানত করেছেন। প্রিয় উপস্থিতি, এই জন্য এই ধরনের সুদভিত্তিক অর্থ ব্যবস্থা থেকে আমাদেরকে বেরিয়ে এসে একটা শরিয়া ভিত্তিক বেজ ইসলামিক যেই শরিয়া ব্যাংকিং ব্যবস্থা রয়েছে সেই দিকে ধাবিত হওয়া দরকার। ওলামা ও শরিয়া ভিত্তিক শিক্ষিত সমাজের উপস্থিতি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ইসলামী দাওয়া ও গণসচেতনতা আগের থেকে অনেক বেশি সচেতন। যুবকদের মাঝে ইসলাম প্র্যাকটিসিংয়ের ব্যাপারটা অনেক বেশি এখন প্রচার এবং প্রসার লাভ করেছে। প্রযুক্তির ব্যবহার, Islamic app, Islamic T V channel সহ অনেক দূর আমাদের এই মানুষের ভিতরে অনেক বেশি প্রচার এবং প্রসার লাভ করেছে। প্রিয় উপস্থিতি, যুব সমাজের ভিতরে রমজানের রোজা পালন, ইসলামী পোশাক, হালাল খাদ্য সচেতনতা আগের তুলনায় দিন দিন বৃদ্ধি পেয়ে চলেছে। বাংলাদেশের পরিবার ও সমাজ ব্যবস্থার শরিয়ার প্রচলন এর আগে থেকেও অনেক বেশি প্রচলিত রয়েছে। আজও বাংলাদেশের পরিবার বিবাহ, তালাক, উত্তরাধিকারীর ক্ষেত্রে ইসলামী শরিয়া ব্যাপকভাবে পরিচালিত হয়ে আসছে এবং এই অনুযায়ী পরিচালিত হয়। যেরকমভাবে কাবিন, মোহরানা, তালাকের বিধিতে ইসলামী শরিয়াই কিন্তু বাস্তবায়ন হয়েছে। মেয়ের সম্পত্তির অধিকারে আংশিক প্রয়োগ হলেও এটা পরিচালিত আছে। প্রিয় উপস্থিতি, এই যে আলোচনার পরে আমাদের একটা দিকে দেখতে হবে যে বাংলাদেশে ইসলামী শরিয়া বাস্তবায়নের বেশ কিছু চ্যালেঞ্জও রয়েছে। এত সময় আমরা ভালো ভালো দিক শুনেছি যে আসলে এত কিছুর পরেও বাংলাদেশে শরিয়া ভিত্তিক কেন ল পাশ হচ্ছে না বা শরিয়া ভিত্তিক কোনো ব্যবস্থাপনায় পরিচালিত হচ্ছে না, তার বেশ কিছু কারণও রয়েছে। এর অনেক বড় বড় কারণ রয়েছে যে বাংলাদেশে ইসলামী শরিয়া বাস্তবায়নের বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে এবং প্রতিবন্ধকতা রয়েছে। এই প্রতিবন্ধকতা কিছু আছে রাষ্ট্র কর্তৃক চাপিয়ে দেওয়া, কিছু আছে মিডিয়া কর্তৃক চাপিয়ে দেওয়া, কিছু মুসলিমদের অনৈক্য আছে যে আমরা একজন আরেকজনকে দেখতে পারি না, একটা মুসলিম দল আর একটা মুসলিম দলের ভিতরে কাদা ছোড়াছুড়ি আছে, এবং কিছু যথাযথ জ্ঞানের অভাব রয়েছে যে একটা রাষ্ট্র পরিচালনার জন্য যথাযথ শরিয়া ভিত্তিক যেই জ্ঞান, সেই জ্ঞানেরও অনেক কমতি রয়েছে। প্রিয় উপস্থিতি, আইনগত সাংবিধানিক দ্বিচারিতা যেটা রাষ্ট্র কর্তৃক চাপিয়ে দেওয়া আছে, একদিকে বাংলাদেশের সংবিধানের দুইয়ের ক ধারায় রাষ্ট্রধর্ম ইসলামকে স্বীকৃতি দেওয়া আছে, অন্যদিকে আটের এক ও বারো ধারায় ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় নিরপেক্ষতার আদর্শ রাখা হয়েছে। এতে দ্বিধাদ্বন্দ্বিত একটা নীতি কাঠামো তৈরি হয় যা শরিয়া ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার আইনি সুবিধা সৃষ্টি করে। অথচ আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছেন যে না, কখনোই তুমি একটু ইসলাম ফলো করবে, আর একটু কাফের এবং মুশরিকদের নীতিমালা স্মরণ করবে, আর একটু পশ্চিমাদের নীতিমালা স্মরণ করবে, এটা হবে না। একজন মুমিন, একজন মুসলিমের জন্য সবসময় আল্লাহ রাব্বুল আলামিন যেইটা যেটা বলেছেন পরিপূর্ণ প্রত্যেকটা বিধান, প্রত্যেকটা আইন একজন মুসলিমের জন্য পালন করা, মানা, এটা বাধ্যতামূলক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার পঁচাশি নম্বর আয়াতের ভিতরে বলেছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ।
আফাতুমিনুনা বিবাদিল কিতাবি, তোমরা কি আমি যে কোরআন অবতীর্ণ করেছি সেই কোরআনের কিছু অংশে ঈমান আনবে, ওয়াতাকফুরুনা বিবাদ, আবার কিছু অংশে তোমরা অস্বীকার করবে, এটা হতে পারে না। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, অতএব তোমাদের যারা এমন করে তাদের পার্থিব জগতে লাঞ্ছনা গঞ্জনা অবধারিত রয়েছে। ওয়া ইয়াউমাল কিয়ামাত, এবং কিয়ামতে তো অবশ্যই এটার একটা প্রাপ্য তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর সেটা হচ্ছেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের যন্ত্রণাদায়ক শাস্তি। ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আর তারা যা করে সে সম্পর্কে আল্লাহ নিঃসন্দেহে অলস নয়, গাফেল নয়, তিনি সব কিছুর খবর রাখেন, সব কিছু দেখেন এবং শুনেন। প্রিয় উপস্থিতি, এই আয়াত থেকে একটাই মেসেজ আমাদের নেওয়া দরকার যে যখন সুদের ব্যাপারে আসবে, ইন্টারেস্ট একেবারে হ্যাঁ দেখতে পাচ্ছি এক লক্ষ টাকা ব্যাংকে থুয়ে আসলি দুই হাজার তিন হাজার টাকা আমি মাসে সুদ পাচ্ছি, লভ্যাংশ পাচ্ছি, তো এইটাই তো একটা বেটার সিস্টেম, এইটা আপনি লুফে নিলেন। হ্যাঁ, আরেক জায়গায় বলা হচ্ছে যে আপনার সম্পদ আছে, হ্যাঁ জাকাত দিতে হবে, যথাযথ সম্পদ যেটা নিসাব পরিমাণ সম্পদ আপনার কাছে যদি থাকে তাহলে আড়াই পার্সেন্ট হারে আপনাকে মানুষের কাছে দিয়ে দিতে হবে। এইটা মনে করলেন আরে আমার টাকা আমি এখান থেকে দিব, এইটা তো আসলে মানা যায় না। তাহলে আপনি যেইখানে আপনার সুবিধা সেইখানে আপনি মানলেন, যেইখানে কোরআন সুবিধা মনে হলো না সেইখানে আপনি মানলেন না। তার মানে হচ্ছেন কিছু কিতাব আপনি কিছু কিতাবের বিধান মানলেন, কিছু কিতাবের বিধান মানলেন না, এটা হতে পারে না। প্রিয় উপস্থিতি, দুই নম্বরে হচ্ছেন ধর্মনিরপেক্ষ রাজনীতি ও মিডিয়ার যে প্রোপাগান্ডার প্রভাব রয়েছে বিস্তার আকারে। আমাদের সমাজে যেই সমস্ত মিডিয়ার ভাইয়েরা রয়েছেন সেই সমস্ত মিডিয়ার ভাইদের ইসলামের প্রতি একটা ইসলাম ফোবিয়া রয়েছে, যে ইসলাম মানেই তারা হুদুদ, কাটাকাটি, হাত কাটা, হ্যাঁ হত্যা করা হচ্ছেন পাথর মেরে। দেখেন যদি আমরা সৌদি আরবের দিকে তাকাই, সৌদি আরবে চুরি করলে হাত কেটে দেওয়া হয়, যদি কেউ ধর্ষণ প্রমাণিত হয় তাহলে তাকে লোকালয়ে পাবলিক প্লেসে তাকে মাজা পর্যন্ত পুঁতে পাথর মেরে হত্যা করে দেওয়া হয়। তাহলে এই আইন যদি মানুষের জন্য কল্যাণকর না হতো, নিঃসন্দেহে এটা কল্যাণকর, তার মানে যে সৌদি আরবে হাত কাটার বিধান আছে, তার মানে কি সৌদি আরবের মানুষের একজনের কি হাত নাই? কি বলেন, আছে? তার মানে হচ্ছেন যে চুরি করলে হাত কাটা যাবে, এর মানে হচ্ছেন সেইখানে চুরির প্রবণতা নিঃসন্দেহে কম। যদি একজন মানুষ ধর্ষণ করে এবং সেটা যদি যথাযথভাবে প্রমাণিত হয় তাকে পাথর মেরে হত্যা করতে হবে অথবা একশত বেত্রাঘাত করতে হবে। তার মানে সৌদি আরবে কি মানুষ নেই? অবশ্যই আছে, কিন্তু এই বিধান থাকার কারণে অন্য অন্য যে সমস্ত ইউরোপিয়ান কান্ট্রি রয়েছে সেই সমস্ত কান্ট্রির থেকে সৌদি আরবে ধর্ষণের মাত্রা অনেক কম, প্যারামিটারটা নিঃসন্দেহে কম। তার মানে এই ধরনের বিধান, চুরি করলে হাত কাটা, ধর্ষণ করলে তাকে পাথর মেরে হত্যা করা বা একশত বেত্রাঘাত করা, এই ধরনের বিধান যদি বাস্তবায়ন হয় তাহলে সেই দেশের মানুষের হাত থাকবে, তবে চুরি কমে যাবে। সেই দেশের মানুষকে হত্যা করা হবে না, তবে ধর্ষণ কমে যাবে। প্রিয় উপস্থিতি, এইটাই হচ্ছেন শরিয়ার আইনের একটা চমৎকার দৃষ্টি, কিন্তু এইটাকে ভুলভাবে ব্যাখ্যা করা হয়।
যে শরিয়ার আইন যদি বাস্তবায়ন হয় তাহলে নারীদের সম্পত্তি কমে যাবে, হিজাব ছাড়া বের হতে পারবে না, বোরকাকে বাধ্যতামূলক করে দেওয়া হবে। এবং আমাদের সমাজে একটা নারীবাদী বোনেরা একটা সংগঠন আছে, যারা ব্যক্তিগত বিধানের প্রতি তখনই সোচ্চার হয় যখন এই যে একদিন আগে বা দুই দিন আগে বাংলাদেশ ব্যাংক থেকে একটা চমৎকার পরামর্শ ভিত্তিক একটা কথা বলা হয়েছে, যেখানে বলা হয়েছে যে সকল মহিলা কর্মকর্তা বা কর্মচারীদের পরে ছোট্ট এই যে পোশাক পরে আস আসার ব্যাপারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এটা পরামর্শ ভিত্তিক বলে দেওয়া হয়েছে। তখন আমাদের যে সমস্ত নারীবাদী বোনেরা আছে তাদের গায়ের ভিতরে জ্বালা পড়া শুরু হয়ে যায়। তার মানে তারা হচ্ছেন এই ছোট্ট পোশাক পরার ব্যাপারে স্বাধীনতা চায়। কিন্তু যখন একজন মেয়ে একজন স্কুল প্রতিষ্ঠান বা কলেজ বা ইউনিভার্সিটিতে পর্দা মেনটেন করে সুন্দর করে সে পরীক্ষা দিতে চায়, তখন এই সমস্ত নারীবাদী বোনদের গায়ের ভিতরে দাহা ওঠে না। একজন ব্যক্তি যেরকমভাবে বোরকা পরার স্বাধীনতা রাখে, আর একজন ব্যক্তি সে যদি চায় সে ছোটো পোশাক পরারও স্বাধীনতা রাখে। কিন্তু ছোটো পোশাক পরার স্বাধীনতার ব্যাপারে নারীবাদী বোনেরা খুবই সোচ্চার, তাদের ব্যাপারে কোনো কিছু হইলেই তাদের গায়ে জ্বালা ধরে। কিন্তু যে ব্যক্তি পর্দা মেনটেন করে পরীক্ষা দিতে চায়, তার যাবতীয় জীবন বিধান পালন করতে চায়, তাদের ব্যাপারে একেবারে তার নিশ্চুপ। তার মানে এই নারীবাদী সংগঠন আমাদের মা বোনদের উদ্দেশ্যে, আমাদের মা বোনদের জন্য নিঃসন্দেহে অকল্যাণকর, কখনোই কল্যাণকর কিছু বয়ে নিয়ে আসতে পারে না। কি আমার কথায় আপনারা একমত? কি বলেন? নিঃসন্দেহে একমত। প্রিয় উপস্থিতি, তার মানে এই যে সংখ্যা লঘু আমাদের যেই নারীবাদী মা বোনরা রয়েছে, তাদের কিছু দিক হয়তো পজিটিভ থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম দিক হচ্ছে না আমাদের মা বোনরা কীভাবে রাস্তায় নেমে আসবে, এনজিওর সাথে সম্পৃক্ত হবে, একজন পুরুষের সান্নিধ্যে যাবে। আর একজন নারী যখন বেশি বেশি পুরুষের সান্নিধ্যে যাবে ছোট পোশাক পরে, তখন কি ঘটনা ঘটবে এটা আমাদের সকলের মুখস্থ, আমরা সবাই বুঝি বা জানি। তিন নম্বরে এই যে বাংলাদেশ প্রেক্ষাপটে শরিয়া আইন বাস্তবায়ন করার একটা চ্যালেঞ্জ, তার একটা হচ্ছে মুসলিম সমাজে ব্যাপক আকারে বিভক্তি এবং ফেরকা সংকট রয়েছে। বিভিন্ন পীরতন্ত্র, ইসলামিক দলের ভিতরে বিভিন্ন ইসলামিক দল রয়েছে, ইসলামী আন্দোলন, খিলাফত মজলিস, চরমোনাই, হেফাজত ইত্যাদি ইত্যাদি বিভিন্ন দল রয়েছে এবং এই দল থাকার বেশ কিছু প্রেক্ষাপটও রয়েছে। এটার কোনো খারাপ দিক না, তবে ভালো হচ্ছেন যদি একত্রিত হতে পারত এবং অদূর ভবিষ্যতে হয়তো সেটা আসবে এবং সেটা আসুক। ইসলাম সমমনা সমস্ত ভাই এবং সাধারণ মুসলিম যারা মোমেন ইসলামকে ভালোবাসে তারা যেন এরকম একটা এক প্ল্যাটফর্ম দেখতে পারে, আমরা সেই দোয়া করি সকলে বলে আমিন। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রজ্জুকে একত্রে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, তোমরা কি করো না, বিচ্ছিন্ন হইও না। তাহলে এই আয়াত থেকে আমাদের সকলের শিক্ষা নেওয়া দরকার যে অবশ্যই একটা মুসলিম প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মে আমরা যেন সবাই একত্রিত হতে পারি। প্রিয় উপস্থিতি, আরও বেশ কিছু আলোচনা ছিল, যদি আমি পারি তাহলে আগামী জুমা ইনশাআল্লাহ এখান থেকে আলোচনা করার চেষ্টা করব। তবে আমাদের আজকের যে আলোচনার সারমর্ম হচ্ছেন এইটা, যে আমাদের প্রত্যেকের মনের একটা বাসনা থাকা দরকার যে এই জাতির জন্য, এই লোকালয়ে যেন শরিয়ার আইন, কোরআনের বিধান যেন কায়েম হয়, এই ভালোবাসা, এই মহব্বত, এই চাওয়া, এই পাওয়া প্রত্যেকটা মুমিনের অন্তঃকরণে থাকা দরকার। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মনোবাসনা থেকে বাস্তবায়ন করার তৌফিক দিক, সকলে বলি আমিন।